এই রয়েছে পাহাড়ের নির্বাচন, আর নির্বাচনের আগে প্রদ্যুতের আবার নয়া খেলা। রাজনৈতিক মহলের বক্তব্য অনুযায়ী পাহাড়ের মানুষকে বোকা বানাতে আরো এক দাবিতে এবার জনসমক্ষে আসতে মথার নেতৃত্বরা একের পর এক কৌশল অবলম্বন করছে। তার মধ্যে একটি হচ্ছে one north east Thansa unity. একদিকে যখন গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি উঠেছিল এই মথার নেতৃত্বদের পক্ষ থেকে, মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা যখন গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি তুলেছিলেন, আর সেই তিপ্রাল্যান্ডের দাবি তুলে একের পর এক নির্বাচন তিনি লড়েছেন, এই মুহূর্তে পাহাড়ের মানুষ বুঝে গেছে যে গ্রেটার তিপ্রাল্যান্ড আদৌ কি হবে। আর এই প্রশ্ন যখন তৈরি হচ্ছে, মানুষের মধ্যে যখন দ্বিধা দ্বন্দ্ব শুরু হয়েছে প্রদ্যুৎকে নিয়ে, এবার নয়া চাল খেললেন প্রদ্যুৎ, এমনটাই মত রাজনৈতিক বিশ্লেষকের। আজ স্বামী বিবেকানন্দ ময়দানে বিশাল জনসমাবেশের আয়োজন তিপ্রামথার পক্ষ থেকে, আর সেখানে নয়া আরো এক নাম দেওয়া হয়েছে ওয়ান নর্থ ইস্ট থানসা ইউনিটির এই সভা। আর এই সভা থেকে ঠিক কি বার্তাই বা প্রদ্যুৎ দেওয়ার চেষ্টা করছে, রাজনৈতিক মহল কি বলছে সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, নতুন মোড়কে আগরতলায় শক্তি পরীক্ষা আজ দিয়েছে মথা।
ব্যাপারে সন্দেহের কোনো কারণ নেই, কিন্তু এই ক্ষেত্রে একটা প্রেক্ষাপট কিন্তু আছে অঙ্কিতা, যে মথা দু হাজার তেইশ সালে এবং এর আগে তোমার এই এডিসি নির্বাচনে বিশেষ করে জনজাতিদের জন্য যে সমস্ত প্রতিশ্রুতি প্রত্যাশা দিয়ে তিনি ক্ষমতায় এসেছিলেন বা মথা ক্ষমতায় এসেছিল, তার বিন্দু বিসর্গ কিন্তু তোমার পূরণ হয়নি। এটাই কিন্তু স্থানীয় যারা জনজাতি আছেন, জনজাতি সাধারণের অভিমত এবং যারা রাজনৈতিক বিশেষজ্ঞ মহল আছেন তারা কিন্তু ঠিক এভাবেই বিষয়টিকে দেখছেন যে এখন আরেকটি নির্বাচন ইতিমধ্যে দরজার কড়া নাড়ছে, সেটা হলো এডিসি নির্বাচন। যেহেতু গত এডিসি নির্বাচনের পর এখন পর্যন্ত পাহাড়ে সেভাবে এই এডিসি যারা পরিচালন কর্তা আছেন তারা সাধারণ মানুষের মনে রেখাপাত করতে পারেননি তাদের কাজকর্মে। পাশাপাশি তোমার যে প্রতিশ্রুতি ছিল গ্রেটার তিপ্রা ল্যান্ড, তিপ্রাসা একর্ড এসব কার্যকরী করা নিয়ে, তার বিন্দু বিসর্গ কিন্তু আহ কোনো আহ প্রতিফলন তাদের এই কাজকর্মে দেখা যায়নি। তাতে স্বভাবতই তোমার রাজ্যে মথার বিরুদ্ধে একটা বিরুদ্ধ জনমত কিন্তু গড়ে উঠেছে এবং এক্ষেত্রে তোমার পাহাড়ে তোমার বিশেষ করে bjp এবং সিপিএম তারা কিন্তু নিজেদের মাটি তৈরি করতে এখন ব্যস্ত, যে কারণে এবার নতুন পন্থা অবলম্বন করে জনজাতিদের আবার ছাতা দিয়ে টুপি পরানোর মতো একটা নতুন পরিকল্পনা গ্রহণ করেছেন মথার প্রতিষ্ঠাতা নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। তাদের কিন্তু যারা রাজনৈতিক বিশেষজ্ঞ মহল রয়েছেন তারা কিন্তু সেভাবেই বিষয়টিকে দেখছেন। এই যে তোমার ওয়ান নর্থ ইস্ট থানসা ইউনিটি এর নেপথ্যে কি? এর নেপথ্যে অবশ্যই যেটা বলতে হবে তা হলো আবারও এই তোমার আসন্ন সম্ভবত ছাব্বিশের মাঝামাঝি বা শুরুর দিকে হয়ে যেতে পারে ঘোষণা, রাজ্যের এডিসি নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়ে যেতে পারে। এর আগে এর আগে নিজেদের শক্তি যাচাই করে নেওয়া এবং সাধারণ মানুষ তার উপর কতটুকু ভরসা রেখেছে তা জানার জন্যই কিন্তু এদিনের এই সমাবেশ। তবে একটা কথা কি, যিনি প্রতিষ্ঠাতা নেতা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা কিন্তু অনুধাবন করেছিলেন যে তার পুরনো সেই কাসন্দি ঘাটা কথাবার্তা, যেমন ধরো গ্রেটার তিপ্রা ল্যান্ড, তারপর তিপ্রাসা অ্যাকর্ড আরো ইত্যাদি ইত্যাদি এটসেট্রা, এগুলোতে আর জনজাতিদের তোমার মন ভরছে না, চিরা দিচ্ছে না। এবং যারা জনজাতি, যারা বুদ্ধিজীবী মহল আছেন, তারা কিন্তু বিষয়টিকে এখন তার কূট রাজনীতি এবং একাংশ স্পষ্ট ভাষায় বলছেন যে পুরোপুরি প্যাক্ট, প্রদ্যুৎ কিশোর দেববর্মা পুরোপুরি বর্তমান শাসক দল bjp র সঙ্গে প্যাক্ট, এবং সেই অবস্থায় সে এই রাজনীতিটা খেলছে একদম একদম। আর এই রাজনীতি মোটেও যারা জনজাতি রয়েছেন তাদের ক্ষেত্রে সার্বিক উন্নয়ন বা তাদের যে তোমার দৈনন্দিন জীবনযাপন তাদের সেই উন্নয়নের জন্য মোটেও নয়, এবং অবশ্যই পুরোটা তার ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার একটা অপকৌশল বলেও কিন্তু রাজ্যের রাজনৈতিক বিশেষজ্ঞ মহল মনে করছেন। এই বিষয়টা ইতিমধ্যে সবার কাছে একদম ওপেন সিক্রেট হয়ে গেছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মা এই bjp র সঙ্গে সরকারে সামিল হয়ে তিনি পাহাড়ে জনজাতিদের যে তার উন্নয়নের যে মান তা কিন্তু বিন্দু মাত্র কিছুই করতে পারেননি, যে কারণে সাধারণ জনজাতিদের তার উপর ভরসা কমেছে। এমনকি বলছেন যে একদিন আসবে প্রদ্যুৎ প্রদ্যুৎ কিশোর দেববর্মার নামটা পাহাড়ে মুছে যেতে পারে, এমন কিন্তু একটা তোমার আলোচনা জল্পনা কল্পনা চলছে। আমরা আজকে সকালবেলা কি দেখেছি? আজকে সকালবেলা আমরা দেখেছি যারা একটা সময় এই মোথার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল, বিশেষ করে বুদ্ধিজীবী মহল, তারা কিন্তু ঠিক সেভাবে আন্তরিকভাবে এই তোমার আজকের এই সমাবেশে যোগদান করতে চাননি। এই বিষয়টা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই এই দিক থেকে লক্ষ্য রেখে যে কারণে প্রদ্যুৎ কিশোর দেববর্মন বুঝতে পেরেছেন যে তার বর্তমান যে জনসমর্থন পাহাড়ে তা কমেছে, যে কারণে এবার নর্থ ইস্টের বিভিন্ন জনজাতি ভিত্তিক সংগঠনের নেতৃত্বকে একজোট করে নতুন বার্তা দিয়ে নতুন মোড়কে তিনি এই লোক ঠকানোর রাজনীতিটা শুরু করেছেন বলে কিন্তু রাজ্যের যারা রাজনৈতিক বিশেষজ্ঞ মহল রয়েছেন তারা কিন্তু মনে করছেন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ রাজনৈতিক মহলের মধ্যেও কিন্তু একটা এই বিষয়টা নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে, কারণ তিপ্রাল্যান্ড এই যে দাবি তা আদতেই পূরণ হবে না বা তিপ্রাল্যান্ডের সেই দাবি প্রদ্যুৎ কিশোর দেববর্মা ছিনিয়ে আনতে পারবে না, সে কথাটা কিন্তু অচিরেই বুঝতে পারছে পাহাড়ের মানুষজন, আর সেটা অনুভবও করছেন মথার সুপ্রিমো। তাই এবার নয়া কৌশল অবলম্বন করছে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।